বিশাল জাঁকজমক করে শামিয়ানা টাঙিয়ে নীলাঞ্জনার আজ বিয়ে। হ্যাঁ, এটা তার দ্বিতীয় বিয়ে, কিন্তু নীলার চোখে ভাসছে প্রথম বিয়ের স্মৃতি। ধুমধাম নেই, আড়ম্বর নেই। রঞ্জনের হাত ধরে মন্দিরে গিয়ে বিয়ে করেছিল বড়লোকের একমাত্র মেয়ে নীলা। নীলাঞ্জনার ডাকনাম ছিল নীলা। নীলাকে রঞ্জন অনেক করে বুঝিয়েছিল যে সে খুব সাধারণ ঘরের ছেলে, সে নীলার উপযুক্ত না, নীলার বাবা মা কোনো দিনই তাকে মেনে নেবে না। কিন্তু জেদি নীলা রঞ্জনের কথা শুনবে না। সে এক প্রকার জোর করেই রঞ্জনের হাত ধরে সোজা মন্দিরে পৌঁছে গেছিল। পুরোহিতকে প্রায় ধমক দিয়েই তাকে বিয়েটা করিয়ে নিল। বিয়ে করে দার্জিলিংয়ের এক পাহাড়ি এলাকায় একটা রুম নিয়ে তারা থাকার সিদ্ধান্ত নেয়। রঞ্জন নীলাকে প্রায়ই বলতে থাকে, তোমার বাবা মা যদি আসে তুমি কি করবে তখন? তারপর দিন যা হবার তাই হলো। নীলার বাবা মার সাথে করে পুলিশ নিয়ে হাজির হলো নীলার বাড়ির সামনে। নাবালিকা নীলা এবং নাবালক রঞ্জন চোখে তো ধুতরা ফুল দেখল। এরপর জোর করে নীলাকে তার বাবা মা ধরে নিয়ে এলো। আর নীলা শুনতে পেল বাবা পুলিশকে বলছেন, ছেলেটাও নাবালক, বাবা মা কোথায় জানার দরকার নেই, তবে ছেলেটাকে ক্ষমা করে দিন, ওকে থানায় নিয়ে যাওয়ার দরকার নেই। বাবার এই কথাগুলো শুনে নীলা কিছুটা স্বস্তি পেয়েছিল সেদিন। তারপর নীলা অনেক চেষ্টা করেছিল রঞ্জনের খবর নিতে, কিন্তু কোথাও কোনো খবর রঞ্জনের পায়নি। দেখতে দেখতে এক যুগ কেটে গেল। নীলা এখন আর নাবালক মেয়ে নেই, আজ তার দ্বিতীয় বিয়ে। শুনেছে বর নাকি বিলেত ফেরত ডাক্তার, বিশাল বড় লোক, নিজস্ব হসপিটাল আছে, বিশাল বড় বাড়ি, নাম নীলাঞ্জন। নীলা একটু অবাকই হয়েছিল, শুধু ছবি দেখেই পছন্দ করেছিল, দেখতেও আসেনি। তার মধ্যে কি আছে যে একজন ডাক্তার ছেলে তাকে বিয়ে করবে? নীলার বাবা মা তো খুব খুশি ডাক্তার জামাই পেয়ে। কুষ্টি মিলিয়ে জানতে পেরেছে এদের নাকি রাত জটক মিল। নীলার বাবা মা বলেই দিয়েছিল বিয়েতে রাজি না হলে তারা আত্মহত্যা করবে। তাই অগত্যা নীলার দ্বিতীয় বিয়েতে রাজি হতে হয়। নীলা কনের সাজে বসে কিন্তু তার চোখে রঞ্জনের মুখ ভাসছে। নিজের অজান্তেই চোখের পাতায় অশ্রু নদী বয়ে চলেছে। ও ভেবেই পাচ্ছে না যে তার দ্বিতীয় স্বামীকে কি করে মেনে নেবে।
এমন সময় সবার চিৎকার করছে, বর এসেছে, বর এসেছে। নীলার ভয় বুক কেঁপে উঠল। কিছুক্ষণের মধ্যেই সবাই এসে বিয়ের পিঁড়িতে বসিয়ে মণ্ডপে নিয়ে গেল সাত পাকে ঘোরানোর জন্য। নীলার মুখ পান পাতা দিয়ে ঢাকা। সাত পাকে ঘোরানোর পর শুভদৃষ্টি করতে সবাই যখন বলছে, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো নীলা, পান পাতা সরাও, শুভদৃষ্টি করতে হয়। অনিচ্ছা সত্ত্বেও নীলা পান পাতা সরিয়ে বরের মুখের দিকে তাকালো। চোখে চোখ রাখতেই অবাক হলো, এ কি দেখছে নীলা? সেই চেনা মুখ, তার প্রথম স্বামী রঞ্জন। কিছুই বুঝতে পারছে না, সব ওলট পালট হয়ে যাচ্ছে। এ কি করে হতে পারে? নীলাঞ্জন ইশারায় নীলাকে বুঝিয়ে দিল, কাউকে কিছু বলার দরকার নেই। বিয়ের পর্ব তো ভালোই ভালোই মিটে গেল। বাসর ঘরে নীলা আর নীলাঞ্জন। নীলার চোখে হাজারো প্রশ্ন, নীলাঞ্জনের মুখে মিষ্টি হাসি আর নীলাকে ফিরে পাওয়ার সুখ। কি অপূর্ব গল্পটা, তাই না?